একজন শিক্ষক একটি ঘরের ভিতরে অনেকগুলো মার্বেল পাথর ছড়িয়ে দিল আর কিছু কার্টুন ছড়িয়ে দিল। একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো, আপনি কি মার্বেল পাথরগুলো সংগ্রহ করবেন না কার্টুনগুলো সংগ্রহ করবেন? পুরুষটি নির্দ্বিধায় বলে দিল, আমি কার্টুনগুলো সংগ্রহ করব। ঠিক ঠিকই তিনি একটার পর একটা কার্টুন সংগ্রহ করে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে ঘরের এক কোণে রেখে দিল। এরপর মহিলাটির পালা। মহিলাটি অনেকক্ষণ সময় নিয়ে একটা একটা করে মার্বেল পাথর সংগ্রহ করলো। যেখানে পুরুষটির সময় লাগলো মাত্র দুই মিনিট, সেখানে মহিলাটির প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লেগে গেল। চিন্তা করুন আপনারা যে মার্বেল পাথরের কাজটা কিন্তু কার্টুনের থেকে সহজ ছিল, হালকা ছিল। কার্টুন তোলা কিন্তু ভারী কাজ, কিন্তু তারপরে কিসের জন্য পুরুষটি কার্টুন তোলার কাজটি করতে আগ্রহী হলো? কারণ পুরুষদের মধ্যে সে ধৈর্যটা থাকে না, নারীদের মধ্যে যে ধৈর্যটা থাকে। একজন নারী অনেক ধৈর্য নিয়ে অনেকটা সময় নিয়ে যে কাজটা করতে পারে, একজন পুরুষের ভিতরে সৃষ্টিকর্তা প্রদত্ত ওই ধৈর্যটি থাকে না। এই জন্যই হয়তো আল্লাহ সন্তান পালনের কাজটি নারীদেরকে দিয়ে থাকেন। দেখেন, একজন নারী ঠিকই সন্তান পালন করে ঘর দুয়ার সামলেও কিন্তু আয় রোজগার করতে সক্ষম, সে কিন্তু তার ক্যারিয়ারটা গড়তে পারে। কিন্তু একজন পুরুষ মানুষ এতটাই কি সহজ তার জন্য? সে কিন্তু শুধুমাত্র তার ক্যারিয়ারেই ফোকাস করতে পারবে, পাশাপাশি কিন্তু সে সংসার গোছানোর কাজটি কিন্তু করতে পারবে না। পুরুষের ধর্মটাই কিন্তু এরকম।
একজন নারী সারাদিন ঘরে থাকে বলে ভাববেন না যে সে কিছুই করে না। সে যা করে তা আপনি যথেষ্ট পরিমাণ শক্তিশালী বা বলবান হওয়া সত্ত্বেও করতে পারবেন না। সে যে কাজগুলো করে তাতে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক ভালোবাসার প্রয়োজন। একটা মেয়ে তিল তিল করে তার সংসারটা গড়ে তোলে, একটু একটু করে সংসারটাকে সাজিয়ে নেয়, একটা একটা বাসন কোসন, একটু একটু হাঁড়ি পাতিল, এভাবে করেই কিন্তু সে একদিন অনেক সুন্দর করে সংসারটাকে গুছিয়ে নেয়। আপনি জানেন না, ওই যে আপনার কিচেন র্যাকের মধ্যে পড়ে থাকা একটা ছোট্ট পুরাতন ঝুড়ি, সেই ঝুড়িটাকে আপনার স্ত্রী কতটা ভালোবাসে, কতটা আগলে রাখে, কতটা যত্ন নেয়। সে কিন্তু আপনার জন্য এই সংসারে নেই। সে ওই যে ঘরে পড়ে থাকা পুরাতন বিছানাটার যে কি যত্ন নেয় আপনি তা জানেন না। যদি জানতেন আপনি সত্যিই অবাক হতেন। নারীরা স্বামীর জন্য না, নারীরা সংসার করে সংসারের মায়া। একসময় স্বামীর থেকে অনেক কষ্ট পেলেও এই সংসার ছেড়ে যেতে পারে না। ওই যে তার প্রতিদিনকার ব্যবহার করা ফ্রিজটা, তার প্রতিদিনকার ব্যবহার করা বিছানাটা, যে জায়গায় সে কাপড়গুলো মেলে দেয়, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা কোণাকে একজন নারী কত সযত্নে আগলে রাখে, ভালোবাসে।
যে রান্নাঘরে সে সারাদিনের অনেকটা সময় ব্যয় করে, সে রান্নাঘরকে ছেড়ে যাবার কথা চিন্তা করতেই তার বুকের ভিতরটা খচ করে ওঠে। সংসার তো করে কেবলই নারী।
পুরুষ তো সে সংসারে কেবলমাত্র অতিথি স্বরূপ। একটা সংসারের পিছনে যে কত দুঃখ, কষ্ট, হাসি, গ্লানি, ধৈর্য, সুখ এগুলোর গল্প আছে তা একজন পুরুষ মানুষ জানে না। পুরুষ মানুষ টাকা দিয়ে সংসারে দায় এড়াতে চায়। নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করা যেতেই পারে, অথচ একজন নারী জানে যে সে এই সংসারের জন্য কতটা ত্যাগ বিসর্জন দিয়েছে।